ভোট আবহে ভোটদাতাদের কাছে আমি তোমাদেরই লোক প্রমাণে মরিয়া চেষ্টা বিজেপি তৃণমূল উভয় পক্ষের প্রার্থীদেরই। এবার সবাইকে পিছনে ফেলে ধোপদুরস্ত পাজামা পাঞ্জাবি, মাথায় সাদা পাগড়ি আর জুতো পায়ে মাঠে নেমে লাঙল চালালেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরুপ চক্রবর্ত্তী। রায়পুরের ধানাড়া এলাকায় লাঙল চালিয়েই ক্ষান্ত থাকেননি তৃণমূল প্রার্থী অরুপ চক্রবর্ত্তী। হুডখোলা গাড়ি ছেড়ে ভরসন্ধে ওই এলাকায় গরুর গাড়িতেও চড়ে বসলেন তিনি। পরে এ বিষয়ে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীকে প্রশ্ন করা হলে তিনি বলেন, ওই এলাকার চাষিদের উৎসাহ দিতে লাঙল চালিয়েছি, গরুর গাড়িতে চড়েছি, ওরা প্রত্যেকেই খুশি, সবাই বুঝলো মাটির মানুষ মা মাটি মানুষের সঙ্গেই আছে। অন্যদিকে বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার পুরো বিষয়টি নাটক দাবি করে প্রশ্ন তোলেন, উনি কোন দিন লাঙল ধরেছেন, এসব করে কোনো লাভ হবে না।
এখন লাঙ্গল পাইবেন আর কিছু পাইবেন জানি না, তবে লাঙ্গল কোনোদিন মানে ধরেছেন উনি? আর ওসব ড্রামা করে লাভ নেই, করুন একটু, যদি তাতে উন্নতি হয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Raipur.